আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু পরীক্ষা করার জন্য ডাক দিয়ে বলে, তালহা রে, সত্যি কি তুমি আমাকে ভালোবাসো? তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি আমি আপনাকে ভালোবাসি। বলেন কি করতে হবে, কি অর্ডার দিবেন বলেন। বলতে দেরি, আমি কাজ করতে দেরি করব না, আপনি বলেন। আল্লাহর পয়গম্বর শুধুমাত্র পরীক্ষা করার জন্য ডাক দিয়ে বলে, তালহা, ওই যে তোমার বাবা দেখা যায়, ওটা তোমার বাপ না? কয়, হ্যাঁ। যাও, তোমার বাবার মাথাটা নিয়ে আসো। তালহা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সাহাবী উঠে দৌড় দিছে। নবীজির অর্ডার শোনা মাত্রই দৌড়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও তালহা, দাঁড়াও দাঁড়াও, আমি তো আত্মীয়তা বন্ধন ছিন্ন করার জন্য আসি নাই, আমি শুধু এমনি তোমাকে পরীক্ষা করলাম। আমি বুঝতে পারছি সত্যি তুমি তোমার জীবনের চেয়ে, তোমার পিতামাতার চেয়ে, এক কথায় সব কিছুর চেয়ে আমি রসুলকে বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী আল্লাহর পয়গম্বরের দরবার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে 2 দিন 3 দিন হয়ে যায়, আল্লাহর নবীজির দরবারে আর আসে না। আল্লাহর নবীজি সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, আমার ছোট্ট সাহাবী তালহা কেন আসে না আমার কাছে? সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তালহা অসুস্থ, তালহা বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, সেজন্য আপনার সাথে দেখা করতে পারে না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও সাহাবারা, চলো চলো, আমার ছোট্ট সাহাবী হযরতে তালহাকে দেখার জন্য আমি যাব। কিতাবের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে লইয়া ছোট্ট সাহাবী হযরতে তালহাকে দেখার জন্য তার বাড়িতে যায়। তার বাড়িতে যাওয়ার পরে তালহাকে দেখে সত্যি তালহা অসুস্থ। তালহার সাথে কথাবার্তা বলার পরে, তার সেবা করার পরে ফেরার পথে আল্লাহর পয়গম্বর তালহার বাবাকে ডাক দিয়ে বলে, তালহা সত্যি সত্যি অসুস্থ, তালহা বেশি দিন বাঁচবে না। তালহা যদি ইন্তেকাল করে, তালহা যদি মারা যায়, তাহলে আমি পয়গম্বরকে খবর দিবা, আমি নবীজি নিজে এসে তার জানাজার নামাজ পড়াইব। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর পয়গম্বর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে বিদায় নিলেন, বিদায় নিয়ে চলে গেলেন। ছোট্ট সাহাবী তার বাবাকে ডাক দিয়ে বলে, আপু, আল্লাহর পয়গম্বর আপনাকে যাওয়ার সময় কি বলে গেলেন?